হাই ফ্রেন্ডস, আমি তিথি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব লোটে মাছের চচ্চড়ি রেসিপি। কড়াইতে লোটে মাছ নিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি পরপর দিয়ে দিতে হবে এবং আগে থেকে আমি অ্যাড করে রেখেছিলাম মশলাটা। ওখানে হলুদ, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো এবং নুন স্বাদ মতো অ্যাড করে নিতে হবে। তারপর এটাকে দিয়ে দিতে হবে। এরপর হাফ কাপ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। তোমরা চাইলে বেশি পরিমাণে সর্ষের তেল অ্যাড করতে পারো, আমি কম পরিমাণে অ্যাড করেছি কারণ আমি কমই খাই। এরপর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর আমি জল অ্যাড করব না, কারণ জল এমনিতেই লোটে মাছ থেকে বার হয়ে যাবে। এরপর আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা অ্যাড করব। কাঁচা লঙ্কা চাইলে তুমি বেশি পরিমাণে তোমরা অ্যাড করতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, লোটে মাছ থেকে জলটা বার হয়ে গেছে। এখন আমি এতে ধনেপাতা অ্যাড করে দিয়েছি। এবার লোটে মাছের চচ্চড়ি একদম রেডি। এখন আমি লোটে মাছের চচ্চড়ি সার্ভ করছি। আমার দিয়ে তো দুর্দান্ত লেগেছে রেসিপিটা। তোমাদের দিয়ে কেমন লেগেছে ফ্রেন্ডস, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। Thank you.